দর্শক, আজকের পর্বে আপনাদের নিয়ে যাব প্রাচীন বিশ্বে জ্ঞান বিজ্ঞানের গোড়াপত্তন হয়েছিল যেখানে, সেই আলেকজান্দ্রিয়া লাইব্রেরিতে। মিশরের ভূমধ্যসাগরের উপকূলীয় শহর আলেকজান্দ্রিয়ায় প্রাচীন বিশ্বের বৃহত্তম ও ইতিহাসের গুরুত্বপূর্ণ এই পাঠাগারটি ছিল গ্রন্থ সংগ্রহ, রচনা, পাণ্ডুলিপি পুনর্লিখন ও গবেষণার কেন্দ্রবিন্দু।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মিশরের উপকূলীয় শহর আলেকজান্দ্রিয়ার প্রাচীনতম লাইব্রেরি আলেকজান্দ্রিয়া লাইব্রেরির পাশে। আপনারা আমার পিছনে যে লাইব্রেরিটি দেখতে পাচ্ছেন, এটি বিশ্বের প্রাচীনতম লাইব্রেরির একটি। পৃথিবীর ইতিহাসকে বদলে দেয়া অনেক বৈজ্ঞানিক, অনেক দার্শনিক, অনেক জ্যোতির্বিদ এবং অনেক সাহিত্যিক, তারা এই লাইব্রেরিতে তাদের সময় কাটিয়েছেন এবং এই লাইব্রেরিকে ঘিরে তাদের কর্মকাণ্ড ছিল প্রাচীন আমলে। আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর পর প্রথম টলেমি সোটর লাইব্রেরিটি স্থাপন করেছিলেন।
যদিও বিশ্বের প্রাচীনতম গ্রন্থাগার হিসেবে বিবেচনা করা হয় আধুনিক ইরাকের নিনেভে অবস্থিত আশুরবানিপালের গ্রন্থাগার, যা খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। দর্শক, ভাবতেই এক অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। এই আলেকজান্দ্রিয়া লাইব্রেরিতেই কাজ করেছেন গ্রিক গণিতজ্ঞ ইউক্লিড, কিংবদন্তি বৈজ্ঞানিক আর্কিমিডিস। এখানে গবেষণা করেই চিকিৎসা শাস্ত্রেও নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন হেরোফিলাস। এই লাইব্রেরি থেকেই জ্যোতির্বিজ্ঞানী এরিস্টারকাস বলেছিলেন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। দর্শক, গ্রিক মহাবীর আলেকজান্ডার the great ছিলেন এই লাইব্রেরির স্বপ্নদ্রষ্টা। তার মৃত্যুর পর খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে প্রথম টলেমি সোটর এই লাইব্রেরি প্রতিষ্ঠার উদ্যোগ নেন। এ ব্যাপারে তাকে অনুপ্রাণিত করে এক বিশেষ ভূমিকা পালন করেছিলেন এরিস্টটলের ছাত্র থিওফ্রাস্টাসের ছাত্র গ্রিক নির্বাসিত রাজনীতিবিদ Demetrius of Phalerum. Library of আলেকজান্দ্রিয়ায় বর্তমানে 5 লক্ষেরও অধিক বই রয়েছে। তবে এই লাইব্রেরির ধারণ ক্ষমতা রয়েছে প্রায় 80 লক্ষ বইয়ের। দর্শক, বর্তমানে এই লাইব্রেরির ভিতরে ছবি তোলা অথবা ভিডিও ধারণ করা নিষেধ, তাই দূর থেকে তোলা একটি ছবি আপনাদের দেখাচ্ছি।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসেন এই লাইব্রেরি দেখতে। তবে 17 বছরের নিচে যারা রয়েছেন তাদের প্রবেশের অনুমতি নেই এই লাইব্রেরিতে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।